মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত রিচার্ড গ্রেনেল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের দুই ছেলে সুলাইমান ইসা ও কাসিম খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সাক্ষাতের সময় গ্রেনেল ইমরান খানের মুক্তির দাবি পুনর্ব্যক্ত করেন এবং তার গ্রেপ্তারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বলে অভিহিত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় গ্রেনেল ইমরান খানের দুই ছেলেকে নিয়ে একটি ছবি শেয়ার করেন। ক্যাপশনে তিনি লেখেন, ক্যালিফোর্নিয়ায় স্বাগতম বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে সময় কাটিয়ে খুব ভালো লাগছে। ইমরান খানের দুই ছেলেকে উদ্দেশ্য করে গ্রেনেল লিখেন, সুলাইমান ও কাসিম খান, তোমাদের দৃঢ়তা থাকতে হবে। গোটা বিশ্বে কোটি কোটি মানুষ রাজনৈতিক হয়রানিতে বিরক্ত, তোমরা একা নও। গ্রেনেলের এই মন্তব্য এমন সময় এলো যখন ইমরান খান দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে পাকিস্তানের আদিয়ালা জেলে বন্দী রয়েছেন এবং তার বন্দিদশার অবস্থা নিয়ে পিটিআই নেতারা ও মানবাধিকার কর্মীরা ক্রমাগত সমালোচনা করে চলছেন। উল্লেখ্য, রিচার্ড গ্রেনেলের ইমরান খানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানো এটাই প্রথম নয়। এর আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় নিউজম্যাক্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ট্রাম্প প্রশাসনের আমলে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেক ভালো ছিল, কারণ তখন ইমরান খান ক্ষমতায় ছিলেন।